নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মূলত যে রাশিটিকে কেন্দ্র করে, সেটি হলো মীন। আপনারা জানেন মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে বৃহস্পতি আছেন চতুর্থে। এতদিন তৃতীয় ছিলেন, একটু আনস্টেবল পজিশনেই ছিলেন দেবগুরু বৃহস্পতি। তো তিনি তো যাচ্ছেন আপনাদের চতুর্থভাবে, অলরেডি প্রবেশ করেছেন fourteen May two thousand twenty fifth. সেখানে তিনি অবস্থান করবেন eighteenth May two thousand twenty fifth পর্যন্ত। তো এই যে টাইমিং, এই যে সময়কাল, এটি আপনাদের জন্য প্রকৃত অর্থেই শুভ। এই সময়কালে আপনাদের প্রসপ্যারিটি, আপনাদের গ্রোথ, আপনাদের অপরচুনিটিসের মাত্রাটা অনেকটা ডেভেলপ করবে। এতটা শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি, এতটা শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমার মনে হয় এটা নিয়ে কোনো রকম উচ্চবাচ্য না করাটাই আপনাদের জন্য শ্রেয়। মূল প্রসঙ্গে আসি, মূল কথাতে আসি। দেখুন, দেবগুরু বৃহস্পতিকে তুষ্ট করব কিভাবে? বাকি গ্রহদের তুষ্ট করা, দেখুন প্রত্যেকটি গ্রহের কিছু বেসিক ফান্ডামেন্টাল বিষয় থাকে, সেগুলি যদি কোনো ব্যক্তিবর্গ ফলো করেন সেই গ্রহরা এমনিতেই প্রীত হন। তবে বৃহস্পতি তো গুরু, তাই গুরুজনদের প্রীত করার জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে না। কিছু সহজ পদ্ধতি অনুসরণ করার মাধ্যমে আপনি দেবগুরু বৃহস্পতিকে প্রীত করতে পারবেন, খুশি করতে পারবেন। সেই পদ্ধতিটা আমাদের জানতে হবে, সেই ম্যাটারগুলিকে আমাদের রিয়েলাইজ করতে হবে, রাইট? দেখুন, দেবগুরু বৃহস্পতির বিভিন্ন অ্যাসপেক্ট আছে, যেটাকে আমরা বলি দৃষ্টি। পঞ্চম দৃষ্টি আছে, নবম দৃষ্টি আছে, সমসপ্তম দৃষ্টি আছে। প্রত্যেকটি দৃষ্টির মিনিং আলাদা। পঞ্চম দৃষ্টি, হ্যাঁ অবশ্যই জ্ঞান প্রজ্ঞা পার্টিকুলার ওই হাউস রিলেটেড স্কিল ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করে। তবে পঞ্চম দৃষ্টি যেন পূর্ব জন্মের বা পূর্ব কর্মের পুণ্যফল সম, এবং এর সাথে সাথে আমরা অ্যাড করতে পারি আমাদের গুরুজনদের আশীর্বাদ সম, পিতৃপুরুষদের আশীর্বাদ সম। অনেক বনেদি বংশে দেখবেন বংশ পরম্পরায় তাদের জীবনটা চলতে থাকে, খুব সুন্দরভাবে চলতে থাকে। তার পিতৃপুরুষরা এমন কিছু কাজ করে গেছেন, এমন কিছু দাতব্য বিষয়ের সাথে যুক্ত ছিলেন, যে কারণে খেয়াল করবেন যে তাদের ঈশ্বরের আশীর্বাদে প্রসপ্যারিটি যেন কন্টিনিউ বংশ পরম্পরায় চলছে। আবার অনেক বংশে এমন কিছু কাজ করেছেন, নেশা, জুয়া, বিভিন্ন রকম ম্যাটার, যে কারণে সেই বংশটা একটা সময় এসে ধ্বংস হয়ে গিয়েছে। কী কী বিষয় আমাদের রিয়েলাইজ করতে হবে সেটা আমি আপনাদের বলার চেষ্টা করি। সবার প্রথমে আমি মনে করি বহু জাতক জাতিকারা আপনারা আছেন যারা বিভিন্ন স্ট্রেসে আছেন। মনে রাখবেন বৃহস্পতি চতুর্থে আর চতুর্থের বৃহস্পতির দৃষ্টি আপনার অষ্টমে। এই সময়ে যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা চাইছেন তার রিসার্চ এডুকেশনটাকে কমপ্লিট করতে সহজে করতে পারবেন, সাড়ে সাতি চলুক তাও পারবেন। দ্বিতীয়ত, যে সমস্ত জাতক জাতিকারা অকাল্টে যুক্ত হতে চাইছেন তাদের সেই অকাল্ট রিলেটেড বিষয়ের পজিটিভিটি বাড়বে, কমপ্লিট করতে পারবেন। আধ্যাত্মিক কানেকশন যারা জীবনচক্রের সাথে আরও বেশি অ্যাটাচড করতে চাইছেন তারা আধ্যাত্মিক কানেকশন তৈরি করতে পারবেন, তাদের সেই অ্যাটাচমেন্ট সফল হবে বা পজিটিভ দিকে আসবে বলে আমি মনে করছি। মাথায় রাখতে হবে যে ধরনের গ্রহ সংযোগ বর্তমানে চলছে তাতে পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে ডে বাই ডে ইনক্রিজ করবে। তবে বৃহস্পতির কৃপা পাওয়ার জন্য আমাদের আরও বেশ কিছু পদ্ধতি অনুসরণ করতে হবে, which is most important or more important that I believe. যারা অকাল্টের সাথে যুক্ত তাদের সম্মানের জায়গাটাকে বাড়াতে হবে। এমনিতেও দেখবেন সহজে এডুকেশন কমপ্লিট হচ্ছে, রিসার্চ এডুকেশন কমপ্লিট হচ্ছে, রিসার্চ ওরিয়েন্টেড জবে ডেভেলপমেন্ট হচ্ছে, কোনো অকাল্ট গুরু পেয়ে যাচ্ছেন, সহজে হবে বিষয়গুলো। বৃহস্পতির অ্যাসপেক্ট, ফিফথ অ্যাসপেক্ট, সুন্দর অ্যাসপেক্ট, সহজে বা সহসা এই ম্যাটারগুলিকে রিপ্রেজেন্ট করে। তাই আমি কার্যত মনে করি এই বিষয়বস্তুগুলিতে, এই ম্যাটারগুলিতে সহজে বা সহসা ভালো ফলাফল লাভ করতে পারবেন, সহজে বা সহসা একটা বেটারমেন্ট তৈরি করার লক্ষ্যে আপনি এগিয়ে যেতে পারবেন। বৃহস্পতির seventh aspect is not negative. বৃহস্পতির সপ্তম দৃষ্টিও কিন্তু আমি মনে করি তথাকথিত শুভ। অনেকেই আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে দাদা কেন শুভ, কোন কোন ম্যাটারে শুভ? তো let me finish, আমাকে আমি বলি যে সেভেন্থ অ্যাসপেক্ট অপোজিশনাল অ্যাসপেক্ট সাময়িকভাবে পরিশ্রমকে বৃদ্ধি করতে নির্দেশ দেয়। যেমন ধরুন আপনি আপনার সেভেন্থ অ্যাসপেক্ট যে রাশিটিতে পড়ছে সেটি হচ্ছে আপনার দশম ঘর, আপনার কর্মঘর। তাই মিনকে এই সময়ে যখনই আপনি কাজ করছেন আপনার ইফোর্ট, আপনার পরিশ্রম বৃদ্ধি করতে হবে। যত পরিশ্রম বৃদ্ধি করবেন, যত ইফোর্টকে ডেভেলপ করবেন, হান্ড্রেড পারসেন্ট কর্মজীবনে ততটাই সফলতা পাবেন। যখনই ইফোর্টকে কমিয়ে দেবেন, ইফোর্ট কম করবেন, সফলতার মাত্রাটাও কমে যাবে। মাথায় রাখতে হবে ইফোর্ট যত ডেভেলপ করছেন সাকসেসের মাত্রাটা তত বেশি। ইফোর্ট যত কমিয়ে দিচ্ছেন সাকসেসের মাত্রাটা তত কম। আমি এতটুকু শিওরিটি দিচ্ছি, যে সমস্ত জাতক জাতিকারা ইফোর্ট প্রচুর দিচ্ছেন কর্ম নিয়ে, কাজের জায়গা নিয়ে, চাকরির জায়গা নিয়ে, বা যে কোনো ধরনের অন্যান্য ধরনের চাকরি, প্রফেশন ইত্যাদি বিষয় নিয়ে, তাদের সাকসেস বা গ্রোথ হান্ড্রেড পারসেন্ট আসবে। আজকে হয়তো প্রবলেম অনেকের আছে, থাকতেই পারে, কিন্তু সেই প্রবলেমকে সমাধান করে অনেকেই যে অগ্রগতি করতে পারবেন এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। হয়তো ডিস্টারবেন্স আছে, that's true, তবে ডিস্টারবেন্সকে কাটিয়ে উঠতে পারবেন। এবং বৃহস্পতির অ্যাসপেক্ট যখন আছে, আপনি পরিশ্রম করলে নিশ্চিত সফলতা আসবে। অনেকে ভাবছেন যে দাদা খাটছি কিন্তু হচ্ছে না, হবে, আমি বলছি এই পাঁচ মাসের মধ্যেই হবে। পাঁচ বছর আপনাকে অপেক্ষা করতে হবে না, পাঁচ মাসের মধ্যেই হবে, উইদিন ফাইভ মান্থস, এটা কনফার্ম। দেখুন বৃহস্পতির সেভেন্থ অ্যাসপেক্টের কি লিমিটেশন হচ্ছে পরিশ্রমটাকে বৃদ্ধি করতে হয়। এখন যেভাবে খাটছেন আরেকটু বেশি খাটনিটাকে বাড়াতে হবে, ইউনো আরেকটু বেশি পরিশ্রম করতে হবে, তো সেটা করবেন, আরেকটু পরিশ্রম বৃদ্ধি করবেন, আরেকটু খাটাখাটনি করবেন, তাতে ক্ষতি কি আছে? আপনার কাজের জন্য আপনি খাটবেন, তাতে তো ক্ষতি কিছু নেই, তাতে তো নেগেটিভ কিছু নেই, তাতে তো নেগেটিভ কোনো প্রতিক্রিয়া নেই। সো why not, কেন নয়? আমি তো মনে করি আপনাকে পরিশ্রম আরও বৃদ্ধি করা উচিত, যে এখানে শিওর শট সাকসেস আছে, আপনার বিজনেসে শিওর শট সাকসেস পাবেন, ডেফিনেটলি পাবেন। আরও একটা কথা বলি, দেখুন দেবগুরু বৃহস্পতির নাইন্থ অ্যাসপেক্ট আছে আপনার দ্বাদশে। কিছু স্পিরিচুয়াল কারণে ইনভেস্ট করতে পারেন, কিছু আধ্যাত্মিক বিষয়ে সংযুক্ত হতে পারেন, কিছু আধ্যাত্মিক ম্যাটারে আপনি ইনভেস্ট করতে পারেন, সেটা আপনাকে বেটার রেজাল্ট দেবে। আমিও চাই জানেন তো যে কিছু ইনভেস্ট করুন, আধ্যাত্মিক বিষয়ে হোক, কিছু মন্দিরে হোক, বা অন্য ধর্ম অবলম্বীরা যারা আছেন তাদের নির্দিষ্ট উপাসনালয় স্থলে হোক, উপাসনালয়ে হোক, কিছু ইনভেস্ট করুন, কিছু দান করুন। এটাকে তো ইনভেস্ট বলে না, হ্যাঁ এটা স্পিরিচুয়াল ইনভেস্টমেন্ট। কিছু দান করুন, তাতে যে ফলাফলটা আসবে সেটা প্রকৃতই ভালো, শুভ ফলাফল পাবেন। এবং আধ্যাত্মিকতা দেখবেন ডেভেলপ করছে, আপনারও ইচ্ছা করছে না এগুলোর সাথে যুক্ত হই, এই ম্যাটারগুলিকে কানেক্ট করি, এরকম একটা ভাইবস আপনি দেখবেন আসছে। অ্যান্ড হান্ড্রেড পারসেন্ট আসবে, take my surety, take my assurity, hundred percent আসবে। তবে প্রশ্নটা অন্য জায়গায়, আমরা বৃহস্পতিকে আর কি কীভাবে তুষ্ট করতে পারি? দেখুন, প্রথমত ভেজ আহার করা, সাত্ত্বিক আহার বৃহস্পতির অত্যন্ত প্রিয়, তিনি সত্য গুণের অধিকারী গ্রহ। তো সাত্ত্বিক আহার করতে পারেন, সেটা শুভ ফল দেবে। অ্যাপার্ট ফ্রম দেয়ার আমি মনে করি বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার কিছু দান করুন, হলুদ রঙের কোনো দ্রব্যাদি দান করতে পারেন, গোশালাতে গমন করে ভক্ষণ করাতে পারেন, যে কোনো প্রাণীকে ভক্ষণ করাতে পারেন। হলুদ রঙের কোনো দ্রব্যাদি, হলুদ রঙের কলা ইত্যাদি ইত্যাদি আপনি দান করতে পারেন। হলুদ রঙের বস্ত্র দান করতে পারেন আপনার শিক্ষকদের। শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক রাখুন। যারা এল্ডার্স আছেন, যারা একটু বয়স্ক আছেন, তাদেরও আমি পরামর্শ দেব যে তাদেরকে সম্মান করার জন্য অতিরিক্ত সম্মান প্রোভাইড করুন। কাউকে ছোট করার চেষ্টা করবেন না, বড় করে দেখুন, দান ধ্যান করুন, ভালো হয়। আর অবশ্যই শিবের দক্ষিণামূর্তির পূজা করবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।